Hey everyone, welcome to my another vlog. আজকে আমাদের bagda beach-এর দ্বিতীয় দিন, অর্থাৎ পার্ট টুর vlog নিয়ে আমি হাজির। আজকে এই সকালবেলা, এখন বাজে সকাল সাতটা, আমরা এখন বুড়িবালামের তীরে যাচ্ছি। আমাদের কথা ছিল আমরা বুড়িবালামের তীরে গিয়ে বোটিং করব, কিন্তু কাল ঝড় বৃষ্টি হওয়ায় আমাদের সেই বোটের যে পাটাতন সেটা ভেঙে যাওয়ায় আমরা ওখানে আজকে বোটিং করতে পারছি না। তবে ওখানে এমনি স্পিড বোট যেগুলো হয় সেগুলোতে লাইফ জ্যাকেট পরে সেগুলোতে বোটিং করা অ্যালাউ রয়েছে, তবে আমরা সেটা করব না। তবে আপনারা যারা চান সেটা অবশ্যই করতে পারেন। আর বুড়িবালামের তীরের থেকে এসে আমরা এখানে ব্রেকফাস্ট করে তারপর আমরা আমাদের সাইট সিনের জন্য রওনা দেব। তো সবাই আমার সঙ্গে থাকুন, সবাইকে আমি ঘুরে দেখাবো জায়গাটা কতটা সুন্দর। কালকে যখন আমরা সমুদ্রে এসেছিলাম তখন আমরা দেখেছিলাম যে তখন ভাটা চলছিল আর সমুদ্রের জল অনেকটাই দূরে ছিল, কিন্তু আজকে এখন পুরো দমে জোয়ার চলছে আর ভীষণ হাওয়ার আওয়াজ। আমি জানি না
Oh my God.
এই হাওয়ার আওয়াজে ভয়েসও ঠিক মতো আসছে না, কিন্তু এখন সমুদ্রে পুরো অনেক দূর চলে এসছে জল। তো আমরা তোমরা শুধু দেখো সমুদ্রটা।
তোমরা তো দেখলেই আমরা প্রচুর জায়গায় ঘুরলাম। এখন আমরা হোটেলে চলে এসে ফ্রেশ হয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বুড়িবালামের তীর এবং তারপর আমরা কিছু সাইট সিইং করবো। সবটা তোমাদের জন্য রয়েছে, দেখতে থাকো।
ও দাদা বলছে কালা কালা কালা, বলছে কালা কালা। ডিমে রং লেগে যাচ্ছে, ঢুকছি।
বলছি দাদা, আপনারা সার্ভ করছেন যখন, আপনাদের তো উচিত একটু পরিষ্কার হয়ে করা, আপনারা এভাবে রং মেখে সার্ভ করছেন।
একটু জল।
আপনারা তো দেখলেনই আমরা এখানে ব্রেকফাস্ট করলাম, কিন্তু আজকে যেহেতু এখানে হোলি, তো সেই হোলিতে প্রত্যেকের রং খেলে একদম বাজে অবস্থা, এবং সেই অবস্থাতেই তারা খাবার তৈরি করছে, সেই অবস্থাতেই তারা আমাদেরকে সার্ভ করছে। তো যার জন্য খাবারের মধ্যে ভর্তি রং, লুচি করেছে যে লুচির ময়দা মাখার মধ্যেও রং রয়েছে, এবং যেটা খাওয়ার ফলে লুচিটা খাওয়ার পর ভেতর থেকে মানে রংটা রয়েছে, মানে এমন না যে বাইরে রংটা লেগেছে, মানে ময়দার মধ্যেই রংটা রয়েছে। তো যেটা আমাদের খুবই একটা বাজে লেগেছে, তো আমরা সেখানে অবজেকশন জানিয়েছি। তো এখানে কিছু এই পয়েন্টগুলো, এটা এই ক্যাম্পটা তিন মাস হলো চলছে, তো এখানে এখনও পুরোপুরি এরা অভ্যস্ত হয়ে ওঠেনি আমাদের এই সার্ভিস দেওয়াতে, তো যার কারণে আমার এগুলো খুবই খারাপ লেগেছে এখানের। তো অন্য ক্যাম্পগুলোতে আমি জানি না কীরকম কী পরিষেবা রয়েছে, তবে এই ক্যাম্পের কিছু কিছু পরিষেবা ভালো হলেও এই যেগুলো আমি বললাম আমার ভিডিওতে, ওগুলো আমাদের খারাপ লেগেছে। আমরা এখানে নীলগিরি পাহাড়ে জগন্নাথ মন্দিরে এসেছি। মন্দিরের ডান দিকে খিচুড়ির প্রসাদ দিচ্ছে, আর এটা হচ্ছে মন্দির। আর এই পাশেই, মন্দিরের পাশে যেটা রয়েছে নীলগিরি রাজবাড়ি, আর তার পেছনেই নীলগিরি পাহাড়। তো সবটাই খুবই সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে ক্ষীরের দই ওই দোকানে, যেখানে ওখানে পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, একশো সব রকম দামেরই পাওয়া যাচ্ছে। কেমন খেতে রম?
ভালো।
এটা হচ্ছে নীলগিরির রাজবাড়ি। এইখানে রয়েছে একদম পুরনো যে রাজবাড়ি সেটা, যেটা একদমই ধ্বংসপ্রাপ্ত। আর এখানে এটা হয়তো নতুন করে করেছে এখন, জানা নেই সঠিক। আর এখানে একটা বেদি রয়েছে, আর এখানে আর এখানে রয়েছে হচ্ছে দুর্গা টেম্পল। এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির। এখান থেকে অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে। আর এখানে টিকিটের ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা পথ সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে।
তাতে কি হয়েছে? আমার দৌড়ানো কম আছে?
সিঁড়িগুলো লম্বা লম্বা পাতলা পাতলা মতো,
এখান থেকে অনেকটা পথ যেতে হবে।
চড়া সিঁড়ি ভালো।
এইগুলো কারা না, এই জন্য কষ্ট।
ওরে বাবা,
সবার অবস্থা খারাপ।
বাবা, যখন শ্বাস যখন শ্বাস বের হয়ে যাবে তখন এই কথা মনে থাকবে। চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাপ্রাণ, আমরা জানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল চল চল।
অবশেষে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমরা ফাইনালি এখানে পৌঁছালাম।
একশো আট বিপিএম। আমার একান্ন ক্যালোরি খরচ হয়ে গেল। এই দেখো এরকম অ্যাড দিতে হয়, এখানে লেখা ইউটিউবার কি গুড়িশঙ্কর লাইফ। হাসে তাকিয়ে।
আরো নিচে র পাঁচটা ইয়ে ধরতে
পারবে পারবে যা।
পাঁচটা ইয়ে ধরতে পারিস।
এক কি করছে কি করছে?
হাতে করে জল নিয়ে আয়।
অনেক
হাতে করে জল নিয়ে আসিস।
আমাকে কেউ বললোই না যেখানে অনেকগুলো ধরার কম্পিটিশন আছে, আমি একটা পেলাম না। যাবো আমার আর যাওয়ার ইচ্ছা নেই। এখানে বসে থাকবো।
দেখো vlog করতে।
ও আচ্ছা, এখানে পঞ্চলিঙ্গেশ্বর। এই ওপর থেকে পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে, নিচের শহরটা খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা এটা পুরো পাহাড়ের চূড়াতে মন্দিরটা, আর এখান থেকে পুরো নিচটা পুরো দেখা যাচ্ছে, যেটা দেখতে দারুণ লাগছে। এখনো সেই এতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আবার নামতে হবে, তো চলো যাওয়া যাক।
ওটা ভালো হয়েছে শক্তি।
কত এটা?
এটা দুশো।
দুশো। আর ফুলদানিগুলো একশো, ষাট, দুশো,
হ্যাঁ পাথরের, এটা তো সেট এরকম
ক্রিস্টাল মনে হয়। আর এগুলো
ওটা দেবেন না হামল দিস্তাটা? ভুলে গেছি, লাভ নাই, এখানে এখন হেঁটে যাওয়া যায়।
পরন্ত বিকেলে সূর্য তখন। তো আমাদের যে বুড়িবালামের তীরে যেই নদীতে আমরা যেতাম সেটা অনেকটা মানে অনেকটা দূর ওইখানটাতে বুড়িবালাম নদীটা। তো আমাদের পক্ষে এখন ওখানে যাওয়া পসিবল নয়, কারণ এখন অনেকটা মানে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে আর আমাদেরকে ফিরতেও হবে। আমরা লাঞ্চও করিনি আজকে, তো তার জন্য আমাদের অনেকটা পথ এখনও যেতে হবে বাড়ি ফেরার জন্য। তো তাই আজকে আমরা এখানে এই জায়গাটাই ঘুরে এখান থেকে আমরা চলে যাব।
এই যে ঘুরে যাচ্ছে।
আবার এখন যাবো গিয়ে কোথাও একটা লাঞ্চ তো আর হবে না, একবারে ডিনার করে বাড়ি ফিরবো। আমরা এখানে রাতের খাবার খাচ্ছি।
না,
হুম
আটটা দিলে হয়ে যাবে।
এক হাত দিয়ে তো রুটি ছিঁড়তে পারবো।
তোমাদের ওই হাফ হাফ নিয়েছে,
না না আটটা দিছে,
আটটা নিয়েছে।
একটা একটা করে সবাই দিছে তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। ওটা নিয়ে
ও চা আটটা
তার জন্য ওইটাই ওটা বাবা আরো অর্ধেক অর্ধেক নিয়ে তারপরে রুটি দিই, তারপরে খাবো।
তোমরা তো দেখলেই যে এতক্ষণ ধরে আমরা কত জায়গায় ঘুরলাম এবং এখন রাত প্রায় এগারোটা বাজে। আমরা এখন কোলাঘাটে রয়েছি এবং এখানে কিছু খেয়ে আমরা এখান থেকে কিছু বলতে চা বা একটু আইসক্রিম কিছু ফ্রেশ কিছু খেয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে এবং আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় একটার মতো বাজবে। তার জন্য আমরা আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এর পার্ট ওয়ানটা যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের লিঙ্কটা দেওয়া রয়েছে। যারা যারা দেখোনি তারা গিয়ে পার্ট ওয়ানের লিঙ্কটা থেকে দেখে নাও পার্ট ওয়ানের ভিডিওটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।